আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন তোমাদের মনে, দাদা এবছর কি নোটিফিকেশান আসতে পারে? তোমরা প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে তোমরা জানতে চেয়েছো। দেখো, সত্যি বলতে কি আমরা প্রত্যেকেই ধোঁয়াশার মধ্যে রয়েছি। তবে বিকাশ ভবন সূত্রে জানা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকবে, দাদা প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির সাথে আমাদের বিজ্ঞপ্তির সম্পর্ক কি? দেখো, স্কুল সার্ভিস কমিশন দীর্ঘদিন ধরে নিয়োগ বিজ্ঞপ্তি না দেওয়াতে একটা অচলায়তনে পরিণত হয়েছিল। আমরা চাই সেই অচলায়তনে গতি আসুক, অচলায়তনের অচল দশা একটু হলেও কাটুক। আমাদের কারো বয়স 26, 27, 29, 30, 34, 36, কারো বা একমাত্র একটা বছর বাকি রয়েছে নতুন পরীক্ষা দেওয়ার জন্য। বয়সের যে নির্ধারিত সীমা আর একটা বছর হলেই হয়তো পার হয়ে যাবে। অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি নতুন বিজ্ঞপ্তি কবে আসবে। এমতো অবস্থায় আমি তোমাদেরকে একটা কথাই বলতে পারি, মাথায় রাখবে, হেরে গেলে তো হারিয়ে গেলে। অনেকেই তো বলেছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হবে না, ভোটের পরে হবে, 2026 সালে হবে, 2025 সালে হবে। কিন্তু দেখো পরীক্ষা হয়ে গেছে। আচ্ছা, প্রশ্নটা নিজেকে নিজে করো তো, তুমি কি 100% উত্তর দিয়ে আসতে পেরেছ? পারোনি। অনেকেই বলবে এত হাস্যকর কথা বলছেন কেন? বলছি একটাই কারণে, পরিশ্রমীর পরিশ্রম কখনো বিফলে যায় না। তুমি যদি নিজেকে পুড়িয়ে পিটিয়ে গড়ে তুলতে পারো, আমি কথা দিচ্ছি তোমার পরিশ্রম বিফলে যাবে না, বিফলে যাওয়ার কথাও না। আরে শেষ দিন অবধি তো অপেক্ষা করে দেখবে। মানছি তোমার বয়স শিক্ষক নিয়োগ যোগ্যতার মাপকাঠির একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। তবু তোমায় শেষ দিন অবধি দেখে যেতে হবে, লড়াই করে যেতে হবে। পরীক্ষা হবে না বলে ঘরে বসে থেকো না। দেখো, আমার কোনো কোচিংয়ের ব্যাচ নেই, পেইড ব্যাচের তো প্রশ্নই আসে না, কোনো রকম ব্যবসায়িক লেনদেন নেই, পিডিএফ বিক্রির কোনো রকম অফিসও নেই। তাহলে আমি তোমাদেরকে এত করে বলছি কেন? দেখো, শখের বশে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম। আসার পর এই যে তোমাদের এত কাছ থেকে পেয়েছি না, তোমাদের কমেন্টসগুলোকে পড়ি, সবার কমেন্টসের হয়তো উত্তর দিতে পারি না সময়ের অভাবে, কিন্তু চেষ্টা করি তোমাদের কমেন্টসগুলোর উত্তর দিতে। সত্যি কথা বলতে কি জানো, তোমরা অনেকটা আমার পরিচিত জগতের মধ্যে এসে পড়েছ। তাই আমি তোমাদের কথা দিয়েছিলাম মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরই যে তোমাদের সঙ্গ দেব, সাথ ছেড়ে দেব না। চেষ্টা করেছি, সফলতা বা বিফলতা শেষ কথা বলে না। হ্যাঁ, তবে ঠিক তুমি সফল না হলে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তাই হেরে গেলেই হারিয়ে যাবে, এই কথাটাকে মাথায় রেখে এগিয়ে চলো। প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে পড়ো। এখন আর সিলেবাস ধরে পড়ার সময় পার হয়ে গেছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্নপত্র দেখার পর তোমাদের নিশ্চয়ই এটুকু ধারণা হয়েছে আর গভীরে নয়। বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্ম, বিভিন্ন মাস্টারমশাই তোমাদেরকে বলেছিল আরো গভীরে যাও, আরো গভীরে যাও। এই গভীরে যেতে গিয়েই তোমরা অনেকটা অতলে তলিয়ে গেছো, জানা প্রশ্ন ভুল করে এসেছো, জানা প্রশ্নের ভুল উত্তর দিয়েছো সজ্ঞানে, যার ফলে কাট অফের মধ্যে তোমরা হয়তো পৌঁছাতে পারবে না। আর অনেকেই পৌঁছাতে পারতে, সিটটা যেহেতু কম, প্রতিযোগিতায় টিকে থাকতে পারলে না। SLST-র সিট সংখ্যা পর্যাপ্ত থাকে, বেশ কিছু থাকে, এবং পরবর্তীতে কিছু সিট আপডেটও হয়। তা সেক্ষেত্রে SLST-তে কোয়ালিফাই করার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা SLST-র ক্ষেত্রে দুটো ক্যাটাগরিতেই বসতে পারো।
তোমরা জানো নবম দশম এবং একাদশ দ্বাদশ এই যে দুই লেভেলের পরীক্ষা, এই দুই লেভেলেই কিন্তু বসা যায় যদি আমার শিক্ষাগত যোগ্যতা সেই পর্যায়ের হয়। গেজেট বা বিজ্ঞপ্তি না আসা অবধি এই দুই ধরনের পরীক্ষায় বসতে গেলে বা দুই বিষয়ের পরীক্ষায় বসতে গেলে কোন কোন ধরনের যোগ্যতা প্রয়োজন সেগুলো আর নিয়ে আলোচনা করছি না। তোমরা বিগত দিনে নিশ্চয় জানো এই দুই ধরনের পরীক্ষায় বসতে গেলে আমাদের কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে। আজকে মূলত তোমাদের সামনে আসা এই দুই ধরনের সিলেবাসের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়া। পরিচয় করানোর পূর্বে কিছু কথা তোমাদেরকে একটু বলি। তোমরা নিশ্চয়ই অবগত আছো, একাদশ শ্রেণীর সিলেবাস সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে এবছরই, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদলে যাচ্ছে। আমাদের যে গতানুগতিক প্রথা, প্রতি বছর একটা পরীক্ষা, তার উপরেই আমাদের মূল্যায়ন, সেই পদ্ধতির বদল ঘটছে। আমাদের ডিগ্রি কোর্সের মতো উচ্চ মাধ্যমিক স্তরেও আসছে সেমিস্টার, অর্থাৎ 6 মাস অন্তর পরীক্ষা। এবার এটা আসার ফলে সিলেবাসে যখন পরিবর্তন আসছে, জানবে আমাদের স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসেও পরিবর্তন হবে। আমরা এতদিন একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবার জন্য যে পাঠ্য বইগুলো পড়তাম সেগুলোর বদল হচ্ছে, আবার নতুন করে পড়তে হবে। প্রতিযোগিতা সমানে সমানে আবারও হতে চলেছে, কিন্তু নবম দশম শ্রেণীর সিলেবাস পরিবর্তনের কোনো খবর আপাতত নেই। তবে এটা নিশ্চিত, একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাস সম্পূর্ণ পরিবর্তন হবার পর নিশ্চয়ই কানে আসবে নবম দশম শ্রেণীর সিলেবাসও পরিবর্তন হতে চলেছে। তবে তার মাঝে একটা এসএসসি তোমরা নিশ্চয়ই পাবে। যারা নবম দশম শ্রেণীর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি বলবো থেমে থেকো না, চালিয়ে যাও। এক একটা দিন, এক একটা প্রশ্ন, এক একটা সময়, এক একটা উত্তর তোমাদের কাছে আজ খুব খুব জরুরি। প্রশ্ন নিজেকে কি করবে যে আমি 100% প্রস্তুত, যদি উত্তর আসে না, তাহলে বলবো আরো পড়ো। আর যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে বলবো এবার এগুলোকে অনুশীলন করো, নিজেকে যাচাই করো তুমি কতটা সফল হতে পেরেছো। বিভিন্ন প্রশ্নোত্তরের সেট নিজেই তৈরি করো, যেখান থেকে এই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। নিজে থেকে বই খুলে নিয়ে বসো। টেক্সট বইগুলো তো হাতের কাছে আছে, টেক্সট বইগুলোকেই প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। দেখো, আমাদের যে প্রচলিত বাধা ধরা নিয়ম, প্রচলিত গদ, তা থেকে বেরিয়ে আসার সময় হয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্নপত্র দেখার পর তোমরা এটুকু বুঝতে পেরেছ, প্রশ্ন কিন্তু এলোমেলো, ভাষা ভাষা এলোমেলো। একটু ভালো করে পড়লে কোয়ালিফাই করা সম্ভব হতো। আর একটু যদি বুদ্ধি খাটিয়ে উত্তর করতাম তাহলে কোয়ালিফাই করা সম্ভব হতো। যদি প্রশ্নটাকে আমরা ঠিক করে পড়ে উত্তর দিতাম তাহলেও হয়তো কোয়ালিফাই করা সম্ভব হতো। কিছু বিভ্রান্তিকর প্রশ্ন থাকবেই, সেইগুলোই তো মূল্যায়ন হবে, সেগুলোর দ্বারাই তো বোঝা যাবে তুমি কতটা এগোতে পেরেছ। কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় সেগুলোকেও লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এই মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্নপত্র দেখতে নিশ্চয়ই পেয়েছো তোমরা, বা যারা পরীক্ষা দিয়েছো তারা তো খুব কাছ থেকে ফিল করেছো, অনুভব করেছো। আর যারা পরীক্ষা দাওনি তারা নিশ্চয়ই প্রশ্নপত্র দেখেছো বিভিন্ন ইন্টারনেট মাধ্যমে। আচ্ছা, বাংলা ব্যাকরণ থেকে শব্দার্থ পরিবর্তন থেকে প্রশ্ন এসেছিল, ঠিক না? আচ্ছা, এই শব্দার্থ পরিবর্তন কি নবম দশম শ্রেণীর সিলেবাসে ছিল? না। তাহলে কেন এসেছে? কেন এসেছে উত্তর কমিশনের কর্তারাই দিতে পারেন, আমরা নয়। কিন্তু আমাদের তো প্রশ্নপত্র ফেস করতে হয়েছে। তাহলে সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসবে না, এটা তুমি কি করে বলতে পারো? বা সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম ভাবতে পেরেছো তোমরা কোনোদিন? নাকি আমরা ভাবতে পেরেছি? আমাদের ভাবনাগুলো যেখানে শেষ হচ্ছে তার পরবর্তী জায়গা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মে অনেকেই বলেছেন যে আমাদের প্রশ্ন মানে তাদের প্রশ্ন 90% কমন, 100% কমন। ভালো কথা, তোমরা উপকৃত হও, আমরাও সেটা চাই। কিন্তু কিছু ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে, বিজ্ঞাপনের চমক নয়, তুমি কতটা সফলতা অর্জন করতে পারছো সেটাই বড় কথা। তুমি যদি মনে করো তুমি মানসিকভাবে প্রস্তুত, তাহলে জানবে তোমার জেতার পথ অনেকটাই মসৃণ। আর তুমি যদি ভাবো না আর হবে না, আমি আর পারছি না, ওই যে বললাম, হেরে গেলে তো হারিয়ে গেলে, আর এ পথে ফিরে আসতে পারবে না।
আর একটা বার বলছি তো, আর একটা বার চেষ্টা করো, সফলতা পেতে হবে। ব্যর্থতার অনেক গল্প তোমাদের শোনাবো একটা সময়, অনেক অনেক হেরে যাওয়ার গল্প আছে, সেখান থেকে উঠে আসার গল্প আছে, শোনাবো, আজ নয় অন্যদিন শোনাবো। তবে কি, সিলেবাসটাকে ভালো করে দেখার পর তোমরা সিদ্ধান্ত নেবে তোমরা কোন ধরনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও। যারা নবম দশম শ্রেণীর জন্য প্রস্তুতি নেবে, আমি বলবো তাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে পাঠ্য বইগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে বাকি সবটুকু দেখবে, কারণ প্রশ্নপত্রের কোনো নির্দিষ্ট সীমারেখা আর নেই। দুটো প্রশ্ন বাইরে থেকে আসলেই সে দুটো প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো, জানবে কমপক্ষে 2000 জনকে টপকে গেলে তোমরা। আর এখন যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদের বলবো আপাতত পাঠ্য বইটুকুকে বাদ রেখে বাকি অংশের তোমরা পড়াশুনো শুরু করে দাও। আর নবম দশম শ্রেণীর জন্য অবশ্যই পাঠ্য বই সমেত বাকি অংশগুলোর আলোচনা শুরু করে দাও। দেখো, এই চ্যানেলের প্লেলিস্টগুলো ঘাটলে তোমরা প্রচুর ক্লাস পাবে। আমি সবটা এখনো দিয়ে উঠতে পারিনি, তবে কথা দিচ্ছি একে একে সেগুলো দিয়ে দেব। আচ্ছা চলো আমরা এই দুই সিলেবাসকে একটু পাশাপাশি রেখে আলোচনা করার চেষ্টা করি যে কোন সিলেবাসে কোন ধরনের বিষয়গুলো রয়েছে এবং কোনগুলো আমাদের পক্ষে সবথেকে সুবিধাজনক। আমি প্রথমে নবম দশম শ্রেণীর যে সিলেবাসটা রয়েছে আমি সেই সিলেবাসটাকে তোমাদের সামনে একটু আলোচনা করি। দেখো, স্ক্রিনে তোমরা দুটো সিলেবাসকে পাশাপাশি দেখতে পাচ্ছ, একদিকে নবম দশম শ্রেণীর সিলেবাস আর একদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাস। এবার এই সিলেবাসটাকে পাশাপাশি রেখে আমি আলোচনা করব। কি আলোচনা? দেখো, প্রথম দিকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে পাঠ্য বই সংক্রান্ত অংশ। দুদিকে লক্ষ্য করো, দুদিকেই পাঠ্য বই সংক্রান্ত অংশ রয়েছে। এখানে আমাদের নবম দশম শ্রেণীর যে সমস্ত পাঠ্য বইগুলো রয়েছে, যেমন সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, কোনি, প্রফেসর শঙ্কুর ডায়েরি, এইগুলো হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর জন্য পড়তে হচ্ছে। দেখো, এখানে বইয়ের সংখ্যা কিন্তু 6টি, পাঠ্য বই 6টি। কিন্তু এই দিকে যখন তাকাবে তখন কিন্তু এই 6টি পড়তেই হচ্ছে। নবম দশম শ্রেণীর জন্য যে 6টা বই পড়েছো সেটা 6টা পড়তে হচ্ছে। তারপরে আরো কি পড়তে হচ্ছে?
একাদশ দ্বাদশ শ্রেণীর যে দুটো বই সে দুটো, তার সঙ্গে আরও সহায়ক গ্রন্থ হিসেবে আর একটা বই, হ্যাঁ এর সঙ্গে আরও দুটো বই যুক্ত রয়েছে, সেটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য একাদশ শ্রেণীতে যে আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস তার একটা, আর দ্বাদশ শ্রেণীর দেখো শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস সেটার একটা। তাহলে সিলেবাস একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অবশ্যই বেশি, কিন্তু প্রতিযোগিতা অনেক কম একাদশ দ্বাদশে, যেটা নবম দশমে সব থেকে প্রতিযোগিতা বেশি। আচ্ছা, বাকি অংশগুলো দেখো মোটামুটি একই রকম আছে, বাকি অংশগুলো একই রকম আছে, শুধু পরিবর্তনটা কোথায়? নবম দশম শ্রেণীর সিলেবাসে এই অংশটা লক্ষ্য করো, দেখো বঙ্গানুবাদ বলে একটা অংশ আছে, কোনো রকম প্রশ্ন আসেনি, কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসে এই অংশটুকু নেই। বেশ, অনুবাদ অনুষঙ্গ তোমাকে যা পড়তে হচ্ছে এখানে সেগুলোও ওখানে পড়তে হচ্ছে। বাংলা ব্যাকরণের অংশটুকু এখানে যা আছে ওখানেও সেটুকু অংশই পড়তে হচ্ছে। একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসটা এই যে এই অংশটা লক্ষ্য করো, এই অংশটা দেখো এখানে কি আছে, এখানে শুধুমাত্র সাহিত্যের রূপরীতি যে অংশটা এইটা কিন্তু একটু বেশি রয়েছে, আর তেমন বেশি কিছু নেই। এবার এই যে সাহিত্যের ইতিহাসটা, তাহলে কি আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যে বইটা সেটা পড়লেই হয়ে যাবে? আমি বলবো এই ধারণাটা বদলাতে হবে। আমাদের সাহিত্যের ইতিহাস কোনো ভালো লেখকের বইগুলো খুঁটিয়ে পড়তে হবে। অবশ্যই এক্ষেত্রে আমি বলবো সুকুমার সেনের বইগুলো তোমরা দেখতে পারো। সুকুমার সেনের সাহিত্যের ইতিহাসে 5টা খণ্ড রয়েছে, সেই 5টা খণ্ড যদি পারো কিনে নিয়ে পড়তে পারো। দেখো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সুকুমার সেনের বইয়ের মান্যতা 100%, অবশ্যই তোমরা এর মান্যতা পাবে। তাই আমি বলবো এই যে সিলেবাসটা, এই সিলেবাসটাকে কভার করতে হলে তোমাদেরকে অবশ্যই সাহিত্যের ইতিহাস বই, বাংলা ব্যাকরণ বই এবং টেক্সট বইগুলোকে হাতের কাছে রাখতে হবে। অবশ্য তোমরা কোন কোন বই ফলো করবে এই সংক্রান্ত একটা ক্লাস আমি পরে তোমাদের দিয়ে দেব। আমি চেষ্টা করছি 2-1 দিনের মধ্যে একটা ক্লাস তোমাদের সামনে নিয়ে আসার, যেখানে এই যে বাংলা সাহিত্যের যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে তাদের নাম এবং বইগুলোর রচয়িতা বা লেখক কারা এই সম্পর্কে একটা ক্লাস আমি আনতে চলেছি, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনে এই ধরনের প্রশ্নপত্র এসেছিল। অনেকে আমাকে অনুরোধ করেছ, আমি চেষ্টা করব এই ধরনের একটা ক্লাস নিয়ে আসার। তবে এই ক্লাস আনার ক্ষেত্রে তোমাদের সঙ্গে একটু পরামর্শ করতে চাই, আলোচনা করতে চাই। কেমন? দেখো, সপ্তাহে 7 দিন ক্লাস দেওয়া এখন সম্ভব হয়ে উঠবে না।
এখন আমি চেষ্টা করব সপ্তাহে 4টে ক্লাস অন্তত দেওয়ার। শুরু করব সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ দিয়ে। আমি এখন সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণগুলো নিয়ে আলোচনা করব। আর সাহিত্যের ইতিহাসে আলোচনাও আবার দুটো পার্টে হবে। এক, নবম দশম শ্রেণীর সাহিত্যের ইতিহাস আমি প্রায় শেষ করে ফেলেছি, কয়েকটা ছোট গল্প ছাড়া। দেখবে ছোট গল্পগুলো যেগুলো আলোচনা করতে পারিনি, একটা ওই যে লাস্ট মিনিটস যে এপিসোডগুলো তৈরি করেছিলাম, সেখানে ছোট গল্প থেকে একটা এপিসোড আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে 20টা প্রশ্নোত্তরে প্রচুর ছোট গল্প সম্পর্কে আলোচনা করেছি, ওইগুলোই হাইলাইটস ছোট গল্প। তোমরা প্রয়োজনে ওই ক্লাসটা দেখে রাখতে পারো। আর এখন তোমাদের করণীয় কি, যারা নবম দশম শ্রেণীর জন্য প্রস্তুতি নিচ্ছ, যে সমস্ত নতুন বন্ধুরা কয়েকদিনের মধ্যে আমার চ্যানেলে যুক্ত হয়েছ, তারা অবশ্য আগের ক্লাসগুলোকে তোমরা পাওনি। তোমরা প্লেলিস্ট থেকে ক্লাসগুলোকে খাতায় নোট করে নিও। কয়েক জায়গায় সামান্য সামান্য তথ্যে একটু ভুল রয়েছে, কারণ আমরা যেখান থেকে তথ্য সংগ্রহ করি যে বইগুলো থেকে, সেই বইগুলোতেই মত পার্থক্য থাকায় এরকম সমস্যা হয়েছে। কয়েক জায়গায় প্রকাশকালগত দুই একটা সমস্যা আছে, আমি আলোচনার সময় একটা একটা করে সেগুলো সমাধান করে দেব এবং প্রথম কমেন্টসেও সেগুলো সমাধান অনেকটা করে দিয়েছি। প্রকাশকাল নিয়ে তোমাদের অহেতুক টেনশনও নেই, তোমরা দেখতে পাচ্ছ প্রকাশকাল একটাও ছিল না, 2016-র SLST-তে একটা ছিল, তার আগের তে 4টে করে আসতো, এই তো অবস্থা। তো যাই হোক, এত অধৈর্য হওয়ারও কিছু নেই, নিজেকে হারিয়ে ফেলারও কিছু নেই। যা হারানো সে তো হারিয়ে ফেলেছই, আর নতুন করে কিচ্ছু হারাবে না। এই একটা বছর আমি বলবো 3টে মাস চলেই যাচ্ছে, আর মাত্র 9টা মাস তোমাদের হাতে রয়েছে। এই 9টা মাস তোমাকে দেখতেই হবে, সহ্য করতেই হবে, তারপর হাল ছেড়ে দিও। এই 9 মাস হাল ছেড়ো না, ধরো হাল শক্ত হাতে, দেখোই না লাইফ পরিবর্তন হয় কিনা। দেখো প্রচুর বিএড করে বসে আছে প্রার্থী, প্রচুর প্রার্থী বসে আছে। আচ্ছা তুমি বলো তো সবাই পড়াশোনা করে ঠিক মতো? করে না। করে না বলেই আজকে সফলতার মাপকাঠি ছুঁতে পারেনি। পরীক্ষা যদি প্রতি বছর হতো, প্রচুর প্রচুর আমার বন্ধুরা, আমার সতীর্থ, আমাদের সহপাঠীরা অনেকেই এই যে বেকারত্বের গণ্ডিটা পার করত। পরীক্ষা নেই, দীর্ঘদিন ধরে পরীক্ষা নেই। আমরা হতাশ হব না, আমরা এই যে সিলেবাসের প্রস্তুতি আমরা এগিয়ে যাব। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ক্লাসগুলো প্রত্যেকটাই করিয়ে দেব।
সপ্তাহে যে 4টে ক্লাস দেওয়ার কথা বললাম, একটা হবে যেগুলো আলোচনা হয়ে গেছে, হয়তো একদিন গদ্য সাহিত্য, একদিন কাব্য সাহিত্য, একদিন প্রবন্ধ সাহিত্য, একদিন নাট্য সাহিত্য, এই ধরনের পার্ট পার্ট করে আমি ওই যে লাস্ট মিনিট যে এপিসোডটা করেছিলাম ওইটা একটু অন্য ধরনের ভাবে তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে তোমাদের বিষয়গুলো আর একবার মূল্যায়ন করতে পারবে তোমরা এবং আর একবার রিভাইজ করেও নিতে পারবে যে তোমার প্রস্তুতি ঠিকঠাক হলো কি না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যে অংশগুলো আলোচনা অলরেডি করে ফেলেছি তার বাইরে যে সমস্ত আলোচনাগুলো রয়েছে, আচ্ছা যেমন চৈতন্য জীবনী সাহিত্যই যদি বলি, আমাদের নবম দশম শ্রেণীর সিলেবাসে রয়েছে বৃন্দাবন দাস এবং কৃষ্ণদাস কবিরাজ। কিন্তু যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেব তাদের কিন্তু এর বাইরে আরো কয়েকটা টপিক পড়তে হবে, যেমন লোচন দাস, মুরারি গুপ্ত, এই দু একটা করে এক্সট্রা টপিক, ছোট ছোট অধ্যায়, আমরা সেই অধ্যায়গুলোকে নিয়েও আলোচনা করে দেব খুঁটিয়ে, যাতে সিলেবাস যে ধরনেরই আসুক, বই যে ধরনেরই আসুক, আমরা যেন আমাদের প্রস্তুতি ঠিকঠাক নিয়ে রাখতে পারি। আমরা ভেঙে পড়ব না, আমাদের মনোবল আরও শক্ত করব এবং একটা বছর দাঁতে দাঁত চেপে লড়াই করব। আমাদের এই একটা বছরের লড়াই আশা করছি আমাদেরকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তাই একটা দিনও সময় নষ্ট করো না। যারা পিডিএফ এর আশায় এখনো বসে আছো, আমি বলবো পিডিএফ সম্ভব হচ্ছে না। তোমরা ক্লাসগুলো দেখে খাতায় নোট করে নাও, আর প্রত্যেকটা নোট করার পাশাপাশি একটু করে জায়গা ফাঁকা রাখবে। যদি কোনো তথ্য পরে প্রয়োজন হয় আমি বলে দেবো, সেইগুলো তোমরা ওই পাশে লিখে রাখবে। তাহলে কি হবে, সব বিষয়গুলো একসাথে এক জায়গায় পেয়ে যাবে। আর টেক্সট বইগুলোকে বাড়িতে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। আমি সপ্তাহে আপাতত এখন সাহিত্যের ইতিহাস দিয়ে শুরু করছি। আগামী সপ্তাহ থেকে আমি বাংলা ব্যাকরণের ওপর জোর দেওয়া শুরু করব। একদম বেসিক থেকে শুরু করব, খুঁটিয়ে খুঁটিয়ে শুরু করব। পঞ্চম শ্রেণী থেকে শুরু করব, দ্বাদশ শ্রেণীর সিলেবাস অব্দি শেষ করব। প্রত্যেকটা পার্ট ছোট ছোট করে অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিভিন্ন উদাহরণগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখো, আমি যে সব জানি তা নয়, আমার থেকে তোমরা আরো অনেকে আছো যারা ভালো জানো। শুধু একটা প্ল্যাটফর্ম পাওনি বলে নিজেকে, নিজের প্রতিভাকে তুলে ধরার জায়গা করতে পারোনি। আজকে যদি কন্টিনিউ পরীক্ষা হতো, প্রতি বছর পরীক্ষা হতো, তোমরা ভালো জায়গায় পৌঁছাতে পারতে, আমি জানি সেটা।
যেহেতু আমরা এই Bengali Guidance পরিবারের মধ্যে এসে পড়েছি, একসাথে আছি, আমরা সবাই একসাথে চলব। আমাদের সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, ভুল ত্রুটি আমরা সবাই মিলে একসাথে ঠিক করে নেব। মানুষ মাত্রই তো ভুল হয়, অনেক সময় আমাদের অসাবধানতা বশত, কখনো দ্রুত উচ্চারণজনিত কারণে প্রচুর তথ্যে ভুল হয়, উচ্চারণগত ভুল রয়েছে, হয় কিছু সময় নিজের অজ্ঞতাবশত হয়েছে। আমি তোমাদের কাছে সেগুলো ঠিক করে নিতে বলেছি, তার কারণ তোমরা অনেকেই আমার থেকে বেশি জানো, পড়ছো, পড়েছ। যাই হোক, ক্লাসটা অনেক লং হয়ে গেল, দীর্ঘ হয়ে গেল। আমি আগামী দিন থেকেই তোমাদের কাছে বিভিন্ন বিষয়ের খুঁটিনাটি আলোচনা শুরু করব। তোমরা সিলেবাস দেখে হতাশ হও না, আমি বলবো এই সিলেবাসের প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে আমি আলোচনা করব, কথা দিচ্ছি। মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার আগেও কথা দিয়েছিলাম যে আমি তোমাদের পাশে থাকব, ছিলাম, আছি, আর এখনো কথা দিচ্ছি। new slst যতদিন না হবে আমি তোমাদের হাত ছাড়বো না, আমি তোমাদের সাথে আছি, কিন্তু তোমাদেরও আমার সাথে থাকতে হবে, আমাদের এই Bengali Guidance ইউটিউব পরিবারের সাথে থাকতে হবে। আমি আশা করছি তোমাদের সঙ্গ নিয়ে, তোমাদের জন্য আমি যতটা পারবো নিজেকে উজাড় করে প্রচুর প্রচুর তথ্য তুলে ধরব। তবে একটা কথা, কেউ ব্যবসায়িক প্রলোভন দেখাবে না। আচ্ছা, বিষয়টা ক্লিয়ার হলো না? কিরকম? এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে কিছু জনের শিকার হতে চলেছি আমি। বিভিন্ন জন কিছু কটূক্তিমূলক কমেন্টস করেন, মেলে এটা বেশি পাওয়া যায়, মেল খুললে দেখা যায়। কেমন, নিজে তো পড়াবেনই না, কেন আমাদের ব্যাগরা দিচ্ছেন, বেশ তো ভালোই আছেন, সরকারি মোটা টাকা পান, বেতন পাচ্ছেন, আবার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা কি দরকার, আর এত তথ্য বিনামূল্যে দিচ্ছেন কেন? আমি কিছু গোপনীয়তার জন্য কমেন্টসগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম না। আসছে কমেন্টস, প্রতিনিয়ত আসে, অথচ তারাই আমাদের এই যে ক্লাসগুলো, নোটগুলো স্ক্রিনশট করে ব্যবহার করছে। আবার ইদানিং দেখছি কিছুজন, অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, যারা অনেকেই আমার সঙ্গে পরিচিত, হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের কাছে রয়েছে, তারা বেশ কমেন্টস করেন, দাদা আপনি যত টাকা নেবেন নেন, আমাকে পিডিএফগুলো দিন।
সবাই যে আমার সমকক্ষ, আমার বয়সের ছোট তা নয়, আমার থেকে বয়সও অনেক বেশি আছে। আমি বলবো দেখেন, আমাকে কোনো রকম আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে জড়াবেন না। আমি ভালোবেসে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, সকলকে ভালোবেসে তোমাদের পাশে থাকতে চাই। আর দেখা তো একদিন হবেই, এখনো চলতি পথে দেখা হয় কারো কারোর সাথে, ভালো লাগে বেশ, দেখা আগামীতে হবে। তোমরা সফল হও, একদিন সবাই মিলে দেখা হবে। যাই হোক, আমাদের ভালো থাকতে হবে, ভেঙে পড়লে চলবে না, তাতে চোখের নিচে কালি পড়ে পড়ুক, আমাদের সফলতাই মূল লক্ষ্য। মনে রেখে দিও, হেরে গেলে তো হারিয়ে গেলে, হেরে যেও না, হারিয়ে যেও না। একটা বছর দাঁতে দাঁত চেপে লড়াই করো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।